লাগিল।
লাগিল।
ওরে জ্বালা যন্ত্রণা,
আজে প্রাণে সহে না, ওরে জ্বালা যন্ত্রণা। আজে প্রাণে সহে না, ওরে জ্বালা যন্ত্রণা।
কি বলিব গুণের কথা, আমি করব কি উপায়?
আরে আরে রে ওরে জ্বালা যন্ত্রণা।
সেই তারিখে ইউসুফ আমার বাপের কোলে কাঁদে।
আরে আরে রে ওরে জ্বালা যন্ত্রণা।
এসো, আমি তোমাকে বুকে করে জড়িয়ে ধরে শুয়ে রয়েছি আর তুমি কাঁদছো, কি হলো বলো?
হ্যাঁ
বলে আব্বা স্বপ্ন দেখেছি। স্বপ্ন দেখেছো?
হ্যাঁ আব্বা জান।
তা বলো কি স্বপ্ন দেখেছি? বলে সূর্য এসে মাথায় বসলো, চাঁদ এসে আমার বুকে বসলো, আর 10টি নক্ষত্র নেমে এসে আমাকে সেজদা দিল।
আহা
স্বপন সবাই মানে জানে, স্বপনটা সবাই শোনে
না,
হ্যাঁ
নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কারো স্বপন সত্য হয়, কারো স্বপন মিথ্যা হয়।
মিথ্যা হয়।
আমাদের স্বপন কোনদিন সত্য হবে বলে মনে হয়?
না না না,
কিন্তু যখন ইউসুফ স্বপন দেখেছে এটা ধ্রুব সত্য।
আয় রে ওরে জ্বালা যন্ত্রণা।
ইউসুফ একটু ঘুমাও, জান ভরে ঘুমাও।
হ্যাঁ
কতদিন ঠাকুর ঘরে ছিলে, জান ভরে ঘুমাও নাই, জানে আরাম পাও নাই।
আহা
বাবাজি বাবাজি করে কাঁদছে সর্বদাই।
হ্যাঁ
ভালো করে আরাম করে ঘুমাও, সকালে তোমাকে স্বপ্নের ব্যাখ্যা বলে দেবো। তুমি তিনটে স্বপ্ন দেখেছো, তার মানেটা আমি সকালে বলে দেবো। বাচ্চা ছেলে তো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
জেদ করছে, আব্বা বলতেই হবে। একান্তই নাচার হয়ে ছেলেকে খুশি করার জন্যে ইয়াকুব নবী বাধ্য হলেন বলতে অত রাত্রে। নবী কি বললে জানো?
কি বললো?
বলে ইউসুফ, আমি কেন তোমাকে বলতে চাইছি না জানো?
হ্যাঁ কেন?
কেন রাতে তো আমি সবাইকে দেখতে পাচ্ছি না কে কোথায় আছে।
না না,
তোমার ভাইদের মধ্যে কেউ যদি জেগে থাকে, আমি তোমাকে স্বপ্নের মানেটা খুলে বলবো। যদি কেউ শুনে ফেলে তোমাকে মেরে ফেলবে।
আয় রে ওরে জ্বালা যন্ত্রণা।
ও আব্বা, ইউসুফ বলছে, ও আব্বা আপনি পাগল হয়েছেন নাকি?
হ্যাঁ কেন?
এখন বা কেউ জেগে থাকে?
হ্যাঁ
এখন সবাই তো ঘুমাইছে। আপনি বলুন। তাহলে শোনো, আপনাদের জানাই, যার কপালে যা লিখেছে আল্লাহ, বলো কে খণ্ডাবে?
আয় রে ওরে জ্বালা যন্ত্রণা।
ইউসুফ, তুমি একজন বাদশা হবে,
বাহ,
তুমি আমার পরে আবার নবী হবে। আর এই যে তোমার 10টা ভাই আছে, তোমার ঘরে ওরা গোলাম থাকবে,
এই কথা,
মানে তোমার বর্ষতা স্বীকার করবে।
বাহ,
বাবা
তুমি হবে নেতা আর ওরা হবে পূজা।
পূজা।
বাহ, ঠিক আছে আব্বাজান।
ঠিক আছে? মানে ইউসুফের বড় ভাই কথাটা শুনে ফেলেছে।
আরে ওরে জ্বালা যন্ত্রণা।
ইউসুফের বড় ভাই
আরে
তোমার গুনাহ হবে, আমি বলবো না, এও কম লয়, এই লেড়া মুখও কম লয়,
আর রাষ্ট্রপতি লেলুয়া কি ঝুঁকি মুখ?
ইউসুফের মতো নয়, ইউসুফের মতো নয়, তবে এই লেড়ুয়া মুখও কমও লয়।
না, তা নয়, বাকি সবার মুখ
ঠিক আছে, গোলাপ ফুল ফুটেছে।
হ্যাঁ,
কোন মায়ের সন্ধান গো?
কি জানি কোন শয়তান।
আমার শয়তান লাগবে
এ সন্তান সন্তান আমার অশুভ মুখ আছে।
বলারি মা, তোমার গর্ভের দাম আছে, বাচ্চা একটা দিয়েছ জগৎকে প্রাইজ।
বাহ, হ্যাঁ, বড় লোট আনতে পারো।
এখনো মুখো ছেলে না মেয়ে নেই? কি তুমি?
কোথা গাড়ি আই রে, ব্রেক ফেল করতে কোনো
আপনি কে? এই দেখ, রাত অনেক হয়েছে, তরকারি ট্যাঙ্গা হলো।
দেখো। আরে
ওরে ওরে সোনামণি, ও কিছু দুয়া করে যায়।
আরে ওরে
সংবাদ এখন চিনতে পারছো বেটি না বেটা?
হ্যাঁ,
না, হনুমান কোথায় আছে?
হনুমান লয় হনুমান।
হনুমান,
কি গো, লড়কি না লড়কা? লড়কা।
বাহ,
আলহামদুলিল্লাহ, এক ছেলেতে মজুরি করে নেবো।
হ্যাঁ বটে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাবা 20 বস্তা আলু পুচে গেছে আমার।
চাবি ভেঙে দেবো তুমি।
এই এক ছেলেতেই 20 বস্তা আলুর দাম আমি আদায় করবো। প্রধানমন্ত্রী ছেলে গো,
হ্যাঁ, প্রধান মতুরি, মতুরি একদম।
হ্যাঁ,
হ্যাঁ
প্রধানমন্ত্রীদের ছেলে, খুব বড় ছেলে মনে হচ্ছে।
হ্যাঁ
ভাই, এ ভাই দেখুন মুখো
হ্যাঁ, আলোচনা দিয়ে ভাত খায়, সারা শব্দ নাই দেখছি। হ্যাঁ হ্যাঁ, সেখানে কি রে
স্যার। আলহামদুলিল্লাহ, বীরভূমের মাল। আমাদের দাম দুনিয়া সব থেকে আমাদের দাম বেশি জানো।
বেরিয়ে গেল যে বীরভূম।
যদি বলি না তোমার এখানে অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ বটেই তো।
যে মেয়ে ছেলে তো সহ্য করতে পারবে না, জানো আমার কার লোক বলবো তো চমকে যাবে ভয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, দেখো কে বলছে, হনুমতটা কি বলছে?
ওই যে একটা মেয়ে বলছে তোমার চোরের লোক।
আরে রে ওরে জ্বালা যন্ত্রণা,
ভেতরেতে সোনামণি, কিছু দোয়া করে
আরে যায় রে ওরে জ্বালা যন্ত্রণা।
আর তোমাকে করিবেন দোয়া আমার নবী
আয়া।
আয় রে ওরে জ্বালা যন্ত্রণা।
হায়াতে বাড়াবে মাওলা।
আয় রে জ্বালা রে ওরে জ্বালা যন্ত্রণা।
হুজুর, এই ছেলেটার নাম কি?
তৌফিক ভারী নাম,
তৌফিক।
ভালো নাম।
বাহ,
বাসি ভাত আর পেঁয়াজ কা গাঁটটা আর খানে মে বীরভূম কা বেটা, বীরভূমের ছেলে তৌফিক।
হ্যাঁ ব্যাটটা, হ্যাঁ হ্যাঁ গাজায়।
এর নানা হচ্ছে বলছে খুব বড় ঘরের মানুষ।
না না,
হ্যাঁ, নানার নাম নাকি আবেদ বলছে।
ও আবেদ বন্দ্যোপাধ্যায়,
হ্যাঁ,
আবেদ বন্দ্যোপাধ্যায়
আপনারা ওনার ঘর রং করে।
রং করে। ও বাচ্চা ফাটি ফাটি দিবে রে।
ও তৌফিকের নানার রং করে না, উনি হেড মিস্ত্রি। বলছে খুব ভালো মানুষ তো, রং চুরি করে।
ও বাবা
হ্যাঁ ভাই, তোমার নানা পেঁয়াজ মুখো না হনু মুখো?
বা
না ওইটা বলো না না। ওরে আবার ভাই তোমাকে দোয়া করিবে নবীর বেটি ফাতেমা।
না আয় রে ও জ্বালা যন্ত্রণা। হ্যাঁ হ্যাঁ বাবা
নানা কত ভালোবাসে, একটু নানার নিন্দা করেছি, উনি মুখের ট্যাঙ্গা মুখ।
আয় রে ও জ্বালা যন্ত্রণা।
আর যে করিবে দোয়া এ আমার আপে মানে সাই গো,
আয় রে জ্বালা যন্ত্রণা।
কে বা কত ভালোবাসে আসলে দেখা যাবে
আয় রে
কানি তোর কপাল ভালো, কানি মানে কানা, মেয়েটা কানা। বলছে কানি তোর কপাল ভালো, দাঁড়াইলে দেখতে পাবি। যার সঙ্গে বিয়ে হচ্ছে সে খোঁড়া, আর এই তো কানা চোখ বুঝে বসে আছে, বলে কি সুন্দরী মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
এই বাজনা বাজাচ্ছে, বলছে কানিতের কপাল ভালো, আর যে বিয়ে করতে আছে বরটা সে তো বসে আছে, যতক্ষণ না চলবে ততক্ষণ বুঝতে পারবি না।
না।
অবস্থা খারাপ, পাগল নাই তো।
বলছে রং মিস্ত্রির মানে হেড
হ্যাঁ কি বলছে?
ওই তৌফিকের নানা
ও নাং মিস্ত্রি নাকি রং মিস্ত্রি? হ্যাঁ সেই তো।
বলে যে টাকাগুলো ভাগা টাকা নম্বর মিলিয়ে সব 600 টাকা করে লোট
আচ্ছা
সব।
ও কেউ খেতে পারে না তো, অবশ্য সবাই খারাপ। অপরজন উই লেগে গেছে, এখনকার টাকা নয় বাদছি।
তৌফিক এইটা কে দিয়েছে? নানি না নানা? না না, তোমার সমঝাই নানিকে বোধহয় লজ্জা লাগছে, তোমাকে নানি বলবে ভুলবার লাগবে। কেন বেটির বিয়ে দিলাম, আমাকে নানি বলছে।
যদি না দেন দুঃখ নাই।
না।
তফিকের নানি জানকে বলছি, যদি না দেন আর টাকা, দুঃখ নাই, টাকার গোলাম আমি নই, কিন্তু ওই নাম হিসাবে আমাদের ফ্যামিলি হিসাবে এটা মানায় না।
বাহ, ঠিক।
শোনো করিয়া ধ্যান, বড়লোকের বেটি নানি কিন্তু পুঁটি মাছে
যা
দশের মানে নানি যান, বুবু হলো অপমান। যদি একটা নানা দিয়ে থাকে, তার নানির তো একটা কর্তব্য আছে।
আছে।
হ্যাঁ আব্বা, আলহামদুলিল্লাহ,
বাহ।
হ্যাঁ।
চিন্তা করিস না ভাই।